মানুষ এত উন্নতি করলো, মেডিকেল সায়েন্স এত উন্নত করলো, সবকিছুতে এত উন্নত করলো, কিন্তু আসলে যে আমাদের যেই কুসংস্কারগুলো, এগুলো থেকে এখনো পর্যন্ত আমরা মানুষ বেরোতে পারলাম না। এত উন্নতি করে তাহলে লাভটা হইলো কি?
হ্যাঁ, এই যে আগের কালে মানুষ বলতো ওলা বিবি আসছে, তারপরে ওলা বিবি নাকি আসে, তারপর নাকি ইয়া হয়।
আমরা এখনো কুসংস্কার। <laughs>
এগুলা তো এখন আমরা জানি যে এগুলা আসলে সত্য না। কিন্তু এখনো কিন্তু গ্রাম দেশে মানুষ এখনো এগুলা বিশ্বাস করে, তাই না?
আ আমার আমার নিজের বাস্তব একটা ঘটনা ছিল। ঘটনা ছিল হচ্ছে আমি ছোটবেলায় অনেক দুষ্টু ছিলাম তো, অনেক দুষ্টুমি করতাম। তো ফ্যামিলি থেকে এটা নিয়ে একটু চিন্তায় থাকতো যে ছেলে দুষ্টামি করে, আহারে হয়তো কিছু একটা হইছে কিনা বা একটু দেখি কবিরাজ-টবিরাজ বা এরকম কিছু দেখেন। তো সামহাউ আমি বাংলাদেশ থেকে তখন ইন্ডিয়াতে যাই। ইন্ডিয়াতে যাওয়ার পরে অনেক বড়, বড় কবিরাজ বা যারা হচ্ছে যে অ্যাস্ট্রোনমি না কি যেন বলে ওইটাকে, যারা হচ্ছে যে ওই এরকম আধ্যাত্মিক বিষয় নিয়ে গবেষণা করে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে ওইখানে যাওয়ার পর, হ্যাঁ, ওই যাই হোক।
অ্যাস্ট্রোলজি।
এরা গ্রহ-টহ দেইখা-টেইখা ঠিক আছে? অনেক টাকা খরচ হয়েছিল। ওই সময়কার ওই সময় প্রায় ২০-৩০,০০০ বা প্লাস এরকম টাকা খরচ করে আমি ইন্ডিয়া থেকে দেখায় আনছি। উনারা অনেক একগোছা তাবিজ-তুবিজ দিয়ে দিছে যে ছেলে ভালো হয়ে যাবে, এ হয়ে যাবে, সে হয়ে যাবে। তখন থেকে আমার মাথায় এই প্রশ্নটা যে তাবিজ দিলে যদি মানুষ ভালো হয়ে যেত বা তাবিজ কবজ বা এইগুলো দিয়ে যদি মানুষ ভালো হয়ে যেত, তাইলে তাহলে এত কিছু মানে তখন আমার মাথায় একটা প্রশ্ন ছিল এটা কেমনে সম্ভব? How is it possible? এখন বুঝতেছি এটা আসলে পসিবল। এটা because this is a business. এটা অনেক বড় মানের একটা ব্যবসা যেটা হচ্ছে অনেক মানুষকে তার রুজি-রুটি দেয়। তো এটা যদি চইলা যায় তাহলে রুজি-রুটি গুলা কিন্তু চইলা যাইব।
কয়েকদিন আগে একজন হিন্দু ব্যক্তি আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। উনি আমাদেরকে বলছিলেন যে, "ভাই, আমার মা সারা জীবন সে ছোটকাল থেকে লক্ষ্মী দেবীর পূজা করতেছে। মানে প্রায় ৪০ বছর ধরে পূজাই করতেছে, করতেছে তো করতেই আছে। কিন্তু ভাই, আমাদের তো লক্ষ্মী আইলো না কিছুই। কিন্তু ইলন মাস্ক লক্ষ্মী দেবীর পূজা না করেই দেখেন কত কোটি, কোটি বিলিয়ন, বিলিয়ন ডলারের মালিক হয়ে গেল। এটা বিষয়টা কি? মানে লক্ষ্মী দেবী কেন ইলন মাস্কের উপরে সন্তুষ্ট খুশি? আর তার মা যে এত পূজা করল, কোন লাভ হলো না। ঘটনাটা কি?
ভাই, আচ্ছা এই এই আরেকটা জিনিস, মুমিনরা হচ্ছে যে ওই দেখা যায় এটা অনেক সময় আমরা প্র্যাকটিক্যালও দেখি যে জিনে ধরে ভূতে ধরে বা এরকম কিছু লোককে যদি সামনে বসাইয়া অনেক সূরা টুরা পইড়া সেটা কলমা টলমা পইড়া ফু দেয় ভালো হয়ে যায়।
উনি বুঝতে পারতেছেন না।
এই জিনিসগুলো চোখের সামনে দেখলে মনে হয় যে না, it's reality. কিন্তু এটার পিছনের বা সায়েন্সটাকে একটু একটু মানে একটু ব্যাখ্যা করতে পারবেন?
ভাই, এটার পেছনের সায়েন্স আমি আপনাকে আমি আমার বাস্তব জীবন থেকে আমি বলি যে আমি একজনের জিনে ধরছিল।
মানে
তারে আমি আরেক পোলারে ধইরা আনছিলাম আমি। তারে বলছিলাম, "তুই আরবি ভাষায় এ অ কিছুক্ষণ ভুংচুং কথাবার্তা কবি, হ্যাঁ? কিন্তু আমরা এমন ভাব করমু যে এটা কোরআনের আয়াত, হ্যাঁ? আসলে তুই ভুংচুং কথাবার্তা কইবি, ওগুলার কোন মানে নাই। আরবি যে কথাগুলো কবি এগুলার কোন অর্থই হয় না, হ্যাঁ? জাস্ট ফাইজলামি কথাবার্তা কবি আরবিতে। ভাব নিবি তুই খুবই আরবি কইতাছস, কোরআনের আয়াত কইতাছস।" তখন সে আইসা ওই যে ধুনফুন আরবি ভাষায় কিছুক্ষণ ধুনফুন কইলো। ওগুলা কোন কোরআনের আয়াতও না, কিচ্ছু না। ওগুলা হইতেছে বাজে কথা। কোরআন মানে আরবি ভাষায় গালাগালি, হ্যাঁ? এখন ওই মানে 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 পর্নোগ্রাফিক কথাবার্তা ওই কইছে সে আসলে।
<chuckles> <chuckles> বুঝছি।
হ্যাঁ, সে আরবি পারে।
আচ্ছা।
আমার ওই মানে যে যারে নিয়ে আসছিলাম সে আরবি পারে। সে আইসা ধুনফুন কথাবার্তা কইছে আর ওই জিন তখন চিৎকার করে কান্না শুরু করছে। "এই না সে ভাবছে যে আয়াতুল কুরসি পড়ছে।
<chuckles>
এখন আমরা তো মুচকি, মুচকি হাসতেছি। আমরা তো জানি যে আসলে তো কোরআনের কোন আয়াত-টায়াত কিছুই পড়ে নাই। এই তো ফাইজলামি করছে। তার মানে বোঝা যাচ্ছে যে জিন হইলে তো সে ঠিকই বুঝতো যে মানে সে যে আরবি আসলেই আরবি পড়তেছে নাকি মানে ধরেন আয়াতুল কুরসি যদি কেউ পড়ে তাইলে তো জিনের গায়ে জ্বালা ধরার কথা, তাই না? তাইলে তো জিনের বোঝার কথা।
হুম, হুম, হুম।
কিন্তু এটা তো আয়াতুল কুরসিই তো পড়তেছে না। কোরআনের আয়াতই তো পড়তেছে না। হুদাহুদি আরবি শুইনা ব্যাটায় চেঁচামেচি করতেছে কেন?
জ্বালা জ্বালা তো উইঠা গেছে। আচ্ছা আমি হ্যাঁ, হ্যাঁ।
তো তারপরে আবার আপনি যদি এমন দেখেন যে আপনি যদি মনে করেন একটা হিন্দু ফ্যামিলির ছেলের সামনে যদি আপনার তাকে যদি ভূতে ধরে তাইলে আপনার কি পড়তে হবে? গায়ত্রী মন্ত্র পড়তে হবে ওইখানে। ওখানে কিন্তু আবার কোরআনের আয়াত পড়লে লাভ নাই ভাই। ওখানে কিন্তু ওই ভূতে কিন্তু আবার কোরআনের আয়াত পড়লে যাইব না। হ্যাঁ? আবার যদি আবার আবার যদি আমেরিকাতে যদি মনে করেন একটা খ্রিস্টানের উপরে ডেভিল ভর করে, এক্সরসিজম হয়।
বুঝে না।
আপনি এক্সরসিজম এর অনেকগুলো সিনেমা আছে দেখতে পারেন। ওইখানে আবার বাইবেলের ভার্স কইতে হয়। যিশু যে আল্লাহর পোলা এইটা তাদের কইলে ওই ভূতে নাকি বাপ, বাপ কইরা পলায় যায়। তো যিশু যে আল্লাহর পোলা এটা তো ইসলাম অনুসারে যিশু তো আল্লাহর পোলা না, তাই না?
না, না।
তাইলে একেক দেখা তার তা এটা তো কুফরি কথা।
কুফরি ভাই, কুফরি।
কুফরি কালাম।
তার মানে হচ্ছে একটা মানুষ যেই পরিবারে জন্ম নিছে, যেই ধর্মের পরিবারে জন্ম নিছে, তার ভূতটাও একদম এক্সাক্টলি সেরকম হয়।
<laughs>
তার উপরে যে জিনটা ভর করে সেইটাও একদম এক্সাক্টলি সেটা হয়। আপনি যদি একটা মুসলমান পরিবারে জন্ম নেয়া মানুষরে গায়ত্রী মন্ত্র পইড়া শোনান, লাভ হইব না। কোরআন পড়তে হইব। অ বা বা মানে বাইবেল থেকে ভার্স কইবেন, লাভ হইব না। কোরআন পড়তে হইব। আবার যদি আমেরিকাতে যদি আপনি খ্রিস্টান ভূতে ধরছে, ওর উপরে যদি আপনি কোরআন শুনান বা গায়ত্রী মন্ত্র শোনান, লাভ হইব না। ওরে গিয়া বাইবেলের ভার্স কইতে হইব। তার মানে হচ্ছে
আমি আমি এই বিষয়টা নিয়ে আমি এই বিষয়টা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে একটু ছোট্ট কিছু কথা বলতে চাই, যদি আপনি অনুমতি দেন। মানে এই বিষয়টা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে ছোট কিছু কথা বলতে চাই।
হ্যাঁ, হ্যাঁ, বলেন, বলেন।
<coughs> আমি আমি যতটুকু এই জিনিসটা নিয়ে গবেষণা করছি বা পড়ছি সেটার অনুযায়ী হচ্ছে যে এই যে ভূত বা জিন বা আত্মা যেটা আমরা দেখি, আমি আত্মা নিয়ে একটু কথা বলবো।
বলেন, বলেন।
যেটা হচ্ছে যে আত্মা দেখি, এটা কিন্তু সত্যই সে দেখে, যে ভিকটিম যে জিনিসটা ফিল করে সেই জিনিসটা দেখে। এইটা একটা গবেষণা প্রকাশিত হয়েছিল এমন।
হ্যাঁ, এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম। এগুলা বেশিরভাগ সময় সাইকোলজিক্যাল প্রবলেম।
হ্যাঁ,
কিছু আছে বাটপারি, কিছু আছে টট বাটপারি।
সাইকোলজিক্যাল না, কিছু বাটপারি আছে বলতে এখানে কিছু কাহিনী আছে যেটা হচ্ছে যে দর্শকরা এখানে হয়তো তো এদিকে মানে যারাই আছে গ্রামের মানুষরা তারা হয়তো বা জানে না।
কিন্তু বেশিরভাগ সময়
যেটা হচ্ছে যে আমরা যেই শুনি কানে যে শব্দগুলা শুনি এগুলোকে আমরা সাউন্ড বলি। সাউন্ডের কিছু হার্টজ আছে বা সাউন্ডের কিছু ফ্রিকোয়েন্সি আছে, ফ্রিকোয়েন্সি বলে। একটা গবেষণায় দেখা গেছে যে একটা বাড়িতে ৩-৪ জন ফ্যামিলি মিলে আমেরিকার একটা বাড়িতে। তো সেই ফ্যামিলিতে যারাই থাকে তারাই উদ্ভাট শব্দ শোনে, উদ্ভাট কিছু ফিল করে, অনেক কিছু দেখতে পায়। যখন এটা রিসার্চ করা হইলো তখন তারা দেখতে পেল যে ওনাদের যে ফাঁকা ছিল, ফাঁকা থেকে একটা শব্দ তৈরি হইতো। সেই শব্দ থেকে যে ফ্রিকোয়েন্সি তৈরি হইতো বা যেই শব্দর যেই ধরনের শব্দ তৈরি হতো, উৎপন্ন হইতো, সেটা থেকে তাদের ব্রেনে হ্যাপনোসিস বা হ্যাপনোটিজম বা এরকম কিছু একটা হইতো, বা সম্মোহন যেটাকে আমরা বলি বাংলায় শুদ্ধ ভাষায় বলতে গেলে সম্মোহন হয়ে যেত বা এরকম তাদেরকে বোঝাইতো, তাদের ভিতরে যে ভয়টা থাকতো। এটা বিশেষ ক্ষেত্রে তাদের ক্ষেত্রেই বেশিরভাগ সময় লাগু হয় যারা আগে থেকে এগুলারই কিউরিওসিটি বেশি থাকে বা ভয় থাকে। যেরকম হচ্ছে যে তারা জিনকে ভয় পায় বা রাতে অন্ধকারে ভয় পায় বা তারা তাদের সবসময় মাথায় এটাই ঘুরতে থাকে। বিশেষ করে তাদের ক্ষেত্রে এই জিনিসটা বেশিরভাগ ক্ষেত্রে লাগু হয়। যে যারা বিভিন্ন শব্দ হতে পারে, বিভিন্ন জিনিস হতে পারে, ওইটা গুলা দেখে মানুষ ভাবে হয়তো জিন, ভূত বা প্রেত। বাস্তবে হচ্ছে যে আমাদের
এইজন্যই এইজন্যই নাহিদ ইসলাম ভাই, এইজন্যই আমরা বলি জিন-ভূত থেকে বাঁচতে চাও? নাস্তিক হয়ে যাও।
<laughs>
নাস্তিক হলে আর জিন-ভূত ধরতে পারবে না।
ভাই আমি আজ পর্যন্ত পাই নাই ভাই। আমি অনেক কবরস্থান গেছি, নিজে গবেষণা করছি, অনেক টাকা বাজি লাইগা গেছি, সারারাত কাটাইছি। আমার কিছু হয় নাই ভাই। অবশ্য আমার লাভ হইছে, একটু বলতে পারবো আর্থিক লাভ হইছে এটা থেকে।
মানে জিন-ভূতরা নাস্তিকদেরকেও ভয় পায়।
<chuckles>
নাস্তিকদেরকে মারাত্মক ভয় পায়। ওদের ধরে না। কক্ষনো আমি শুনি নাই, জিন্দেগিতে শুনি নাই আমি কোন নাস্তিকরে ভূতে ধরছে বা জিনে ধরছে।
আমি <coughs> ভাই আমি নাস্তিক কিনা সেটা বলতে পারবো না।
একদম অসম্ভব।
তবে আমি সৃষ্টিকর্তা এটুক মানি যে সৃষ্টিকর্তা একজন আছে। তো আর বাকি সবকিছু মানি। আমি আমার তরফ থেকে যেতটুকু হচ্ছে যে আমি এই জিনিসটা বিশেষ করে সৃষ্টিকর্তা একজন আছে হয়তোবা, তো আর বাকি কিছু সব আমার কাছে সমান। It's it's unbelief.
আচ্ছা। ঠিক আছে Nahid Islam ভাই, তাহলে আজকে আপনাকে আমরা বিদায় জানাই, হ্যাঁ?
আচ্ছা ধন্যবাদ ভাই। আলাপ হয়ে খুব ভালো লাগলো।
ঠিক আছে, ভালো থাকেন আপনি।
অবশ্যই।
আপনার জন্য শুভকামনা।